ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় দুই অভিনেতা হলেন দেব এবং জিত। এই মুহূর্তে দেব এবং জিতই রাজত্ব করছেন ভারতীয় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে। সিনেমা নির্মাণের ক্ষেত্রে কলকাতার কমার্শিয়াল সিনেমার পরিচালক এবং প্রযোজকদের প্রথম পছন্দের তালিকায় থাকেন দেব এবং জিত। এই দুই নায়ক বর্তমানে সিনেমায় অভিনয়ের পাশাপাশি নিয়মিত সিনেমা প্রযোজনা করছেন। ভারতীয় বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে দেব এবং জিতের জনপ্রিয়তা যেমন বেশি, তেমনি এই দুই নায়ক সম্পর্কে জানতেও অনেক বেশি আগ্রহী তাদের ভক্তরা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো নায়ক জিতের আসল বয়স এবং জন্ম তারিখ সম্পর্কে। অনেক ভক্ত কমেন্টে আমাদের কাছে জানতে চেয়েছেন নায়ক জিতের আসল বয়স কত এবং তার জন্ম তারিখ সম্পর্কে। আমরা সবাই তাকে শুধুমাত্র জিত নামে জানলেও তার আসল নাম জিতেন্দ্র মদনানি। উইকিপিডিয়ার তথ্য মতে এই নায়কের জন্ম 1978 সালের 30শে নভেম্বর। সেই হিসেবে তার বর্তমান বয়স 40 বছর 4 মাস। প্রিয় দর্শক, নায়ক জিতের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের অজানা সব তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল SD ওয়েবসে।